আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন। প্রশ্ন বলার আগে একটি কথা বলে রাখতে চাই, শবে মেরাজের দিন এই কাজ করে নিজেকে ধ্বংস করছেন না তো? যদি কোনো ভাই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার স্ত্রীকে ভিডিওটি দেখাবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বোনটি প্রশ্ন করেছেন, আমার স্বামী বলে শবে মেরাজ এটি সত্য, কিন্তু আমি রোজা রাখি দিনের বেলায়, তখন সে আমার স্বামী আমার সাথে সহবাস করতে চায়। এখন আমি এমন তো অবস্থায় কি করতে পারি? রোজা ভাঙলে কোনো প্রকার পাপ বা ক্ষতি হবে কিনা জানাবেন। ধন্যবাদ বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমাদের মাঝে আমাদের মা বোনেরা এ বিষয়ে অনেক কিছুই জানে না, তাই তারা না জেনে পাপ করছেন। এ বিষয়ে প্রিয় শায়েখ মিজানুর রহমান আল আজহারি সাহেব বলেন, স্বামী যদি দিনের বেলায় স্ত্রীর সঙ্গ পেতে চায়, কোনো মহিলা যদি দিনের বেলায় নফল রোজা রাখে, বয়স্ক নারীর কথা ভিন্ন, কোনো যুবতী নারী যদি দিনের বেলায় নফল রোজা রাখে আর স্বামী যদি সহবাসের জন্য আহ্বান করে, তাহলে কিন্তু স্বামী ডাকে সাড়া দিতে হবে নফল রোজার ক্ষেত্রে, ফরজ রোজার ক্ষেত্রে নয়। এ কথা থেকে বুঝতে পারি যে আপনি শবে মেরাজে তো রোজার কোনো দলিল নেই, যদি আপনি রেখেই থাকেন তাহলে আপনার স্বামী আপনাকে ডাকলে সেটাকে সাড়া দিতে হবে। শবে মেরাজ এটি সত্য, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি শ্রেষ্ঠ মুজিজা। কিন্তু এ রাতকে কেন্দ্র করে নফল রোজা রাখা, নফল নামাজ পড়া, এটা কুরআন হাদিসের কোথাও পাওয়া যায়নি। যেহেতু বোন আপনি নফল রোজা রাখেন, সেখানে কিন্তু এটার কোনো দলিল নেই। ফরজ রোজা হলে ভিন্ন কথা। এ রোজা ভেঙে ফেললে আপনার কোনো পাপ হবে বা কোনো ক্ষতি হবে বা গুনাহ হবে তেমন কিন্তু নয়। কিন্তু আপনি যদি স্বামীর ডাকে আহ্বান না করেন বা না সাড়া দেন, তাহলে কিন্তু এ বিষয়ে হাদিস এবং দলিল রয়েছে। ফরজ রোজার ক্ষেত্রে স্বামীটাকে সাড়া না দিলে কোনো সমস্যা হবে না। ফরজ রোজার ক্ষেত্রে নিফাস ও অসুস্থতা বাদে স্বামী যখন ডাকবে তখনই তার কাছে আসতে হবে, যদিও আপনি রান্নাশালায় রুটি পাক করা অবস্থায়ও থাকেন। যেহেতু বোন আপনি নফল রোজা রেখেছেন, সেটার কোনো দলিল বা হাদিস নেই, সেক্ষেত্রে আপনি স্বামীটাকে অবশ্যই সাড়া দিতে হবে। সহবাস করতে চাইলে আপনি নফল রোজা ভেঙে আপনার কোনো পাপ হবে না, কিন্তু আপনার স্বামীটাকে সাড়া না দিলে আপনাকে গুনাহগার হতে হবে। তাই নফল রোজার ক্ষেত্রে আপনাকে স্বামীটাকে সাড়া দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি রোজা ভেঙে ফেলেন, এখানে আপনার কোনো পাপ বা কোনো ক্ষতি হবে না। কিন্তু ফরজ রোজার ক্ষেত্রে এ কাজ কখনোই করবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।